আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে একটি প্রিমিও গাড়িতে, নতুন একটি গাড়িতে, যার গাড়ি তাকে দিয়ে আজকে ড্রাইভিং শিক্ষা দেওয়া হবো এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থেকে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই নতুন যারা ড্রাইভার আছেন অনেক উপকৃত হবেন। কারণ আজকের ভিডিওতে অনেক কিছু দেখতে পাবেন প্র্যাকটিক্যালি, যে কিভাবে শিখতে হয়, কি কি ভুলগুলো হয় তার। তো আর কথা না বলে মূল ভিডিও শুরু করতে যাচ্ছি।
ফুল চাপ রেখে এরপর একটু পুশ করতে হবে স্টার্টে। হ্যাঁ, সাইডে দিতে হবে, মানে ওই একটু সেলফটা নেওয়ার সাথে সাথে সাইডে দিতে হবে। এরপর ব্রেকটা ছাড়ার আগে হ্যান্ড ব্রেক ছাড়তে হবে বাম পা দিয়া।
হ্যান্ড ব্রেক আছে?
হ্যাঁ, হ্যান্ড ব্রেক বাম পায়ে
হ্যান্ড ব্রেক তো ছাড়ছি,
ছাড়ছো, তাইলে আর লাগবে না, হ্যান্ড ব্রেক আগে ছাড়া যাবে না।
কিন্তু পি পার্কিং আছে।
হ্যাঁ, এখন তাহলে গিয়ার, গিয়ারটা ধরে ডিতে আনতে হবে, ডি।
গিয়ার ও ডিতে, রাইট, গিয়ার পড়ছে ডি।
হ্যাঁ, ডি, এই ডিতে ওই ওইখানে আবার শো করবে, ওই যে ডি দেখা যায়। হ্যাঁ, এটা হইলে এখন আস্তে করে ব্রেকটা একটু ছাড়লেই গাড়ি হাঁটা শুরু করবে।
হুম
ছাড়ো না, দেখি কতদূর যায়। এই এখন যদি বাড়াইতে হয় পিক আপ, এবং আর একটু ব্রেক করো, মানে মনে করো তুমি ইন্ডিকেটার দিতে হবে। এই যে শুরু করছো না, মনে করো তুমি রাস্তায় আসো, রাস্তা দিয়ে প্রথমে অবশ্যই বাম পাশের রাস্তায় আসি আমরা, কারণ ডানে তো থাকবো না।
হুম বাম পাশে তো ইন্ডিকেটর দিলাম,
আব্বু ব্রেক করলে সোজা গিয়ে
এখন ওই লুকিং
কথা বলে না,
নামে পড়ে।
গ্লাসটা দেখতে হবে, ওই ওই সাইডের লুকিং গ্লাসটা আগে তাকাইয়া ইন্ডিকেটার ওই ওদিকে দিয়ে, ওদিকে ইন্ডিকেটার, হ্যাঁ নিচে, নিচের দিকে দিলে ওই ডান সাইডে ইন্ডিকেটার হয়। দিয়ে এখন দেখলাম যে ওদিকে গাড়ি নাই, আমি রাস্তায় উঠলাম।
এটা ডাইন সাইড, এটা বাম সাইড।
হ্যাঁ, রাস্তায় উঠতে হলে একটু পিক আপ দিয়ে রাস্তায় উঠতে হবে। হ্যাঁ, রাস্তায় ধরো রাস্তায় উঠলাম,
হুম বুঝছি।
উঠে এরপরে সোজা হইলো। সোজা হওয়ার সাথে সাথে ইন্ডিকেটার এমনি ওটা ইন্ডিকেটার আর নিজের হাত দিয়ে ঠিক করা লাগবে না, ওটা অটোমেটিক ঠিক হয়ে যাবে।
না সমস্যা।
আজকে প্রথমে মাঠে দেওয়ার চেষ্টা করতেছি যে মাঠে একটু হাতটা ক্লিয়ার হোক, পাটা ঠিক হোক, হাতটা ঠিক হোক, তারপর রাস্তায় দেবো ইনশাল্লাহ। যদিও সে আমার বন্ধু মানুষ, তো গাড়ি কিনছে, আমি চাইলাম তার হাতটা ক্লিয়ার করে দিই, সেও গাড়ি চালাতে পারুক, সময় সময় যদি ড্রাইভার না থাকে যাতে সে নিজের গাড়ি নিয়ে নিজে বের হতে পারে।
লুকিং গ্লাস কিন্তু দেখতে হবে, বাম দিয়েও একটা গাড়ি উঠতে যেতে পারে, ডান দিয়েও।
হুম
যদি রাস্তায় আইল্যান্ড থাকে, আইল্যান্ড বলতে ওই ডিভাইডার, ডিভাইডার যে রাস্তাতে শুধু যাই আমরা,
হুম হুম
ঘুরাও
ও রাস্তায় বাম সাইড দিয়েও গাড়ি ঢুকতে পারে, ডান সাইড দিয়েও ঢুকতে পারে, এই জন্য দুই সাইড দেখতে হবে।
ঘুরাও ঘুরাও,
হুম বুঝছি।
আর পাওয়াটা সবসময় খেয়াল রাখতে হবে যে আমি ব্রেক করলে কোন সাইডে, আর স্পিড বাড়াইলে কোন সাইডে।
ঘোরা ঘোরা
স্পিড বাড়াইলে ডান সাইডের অ্যাক্সেলেটার।
স্পিড তারাই তো ডাইন সাইড আর বাম।
হ্যাঁ, এটা ভুলবশত কিন্তু ডাইন বাম যদি হয়ে যায় তাহলে খুব সাবধান।
ওরে বাবা, এই হচ্ছে সমস্যা। না মোটামুটি তোমার ইয়ে, আমি অনেকদিন আগে শিখলেও একটু অভিজ্ঞতা আছে, কথা বুঝতে পারছো?
আর হর্ন যে কোনো আঙ্গুল, হ্যাঁ বুড়ো আঙ্গুল দিয়ে
দাও দাও
মোটর সাইকেল চালানো শেখায় কেন যেন।
হুম
দাও।
এরকম কথা হলে এই লাউডে দিয়ে জাস্ট এই যে তুই এরপর তোমার দুই দিয়ে কাজ করলা, তোমার মোবাইল থাকলো এই জায়গা।
হুম
আচ্ছা, রোজা না হলে এক বোতল পানি
এই ফোনের কারণে কিন্তু।
এটার পিছিয়েই থাকো, কারণ ওই গাড়িটা আস্তে আস্তে আমরা যাইতে পারবো না।
এরপরে হর্ন দেওয়া দিয়ে ওভারটেক করা যায়, আস্তে আস্তে কাছে যাই যাইতে থাকো।
না, এখন কাজ করিনি, বাগদা বেশি তো রাস্তাটা ভালো না।
হ্যাঁ, আর ওভারটেক কোনো বাঁকে যাই ওভারটেক করা যাবে না, মানে ক্লিয়ার সোজা রাস্তা পাইলে হ্যাঁ আগে করার দরকার নেই, ও যখন সাইড দেবে এরপর আস্তে। হ্যাঁ ওকে ওকে thank you. আস্তে আস্তে ব্রেক, ব্রেক কিন্তু এইসব জায়গায় ওভারটেক করে ওখানে একদম দাঁড়াই যাওয়া যাবে না, ওই লোক আইয়ে আবার পিছন দিয়ে মারবে আমারে, এই জন্য মানে এমনভাবে।
না,
হ্যাঁ ঠিক আছে।
বুঝছি, সমস্যা নাই। প্রথম যদি তুমি আমার একশো পার্সেন্ট শিখাও,
এটা হচ্ছে আমার বস, বসের গাড়ি, বসের গাড়ি দিয়ে বসের ট্রেনিং দেয়। বসে কিন্তু পারতে হয়তো আরো দশ বছর আগে চালাইছে, হাত ক্লিয়ার নাই, গাড়ি এখন নতুন কিনছে, এখন বসের তো ট্রেনিং দিয়ে দেওয়া লাগে, এই জন্য বসের গাড়িতে বসের ট্রেনিং দেয়।
দশ বছর আগে চালাইলে
আবার আপনারা মনে করেন না যে আমার নতুন গাড়ি দেওয়া নতুন গাড়ি দেওয়া মানুষের ট্রেনিং দিই, আপনারা কিন্তু আবার অনেকে নতুন গাড়িতে শিখেন।
এটা আমার কিন্তু দোস্ত, আবার বস না।
নতুন গাড়িতে আসলে কেউ শিখে না, এটা বসে নিজে কিনে এখন নিজের হ্যার গাড়িতে আমি হ্যার শিখি, আর যদি ক্ষয়ক্ষতি হয় হ্যার যাইবে, বুঝেন না। এখন এইরকমের নতুন গাড়িতে শিখান যায় যার গাড়ি হ্যারে, আপনারা এটা মাথায় রাখবেন যে এই নতুন গাড়িতে শিখাইতেছি, এটা তার গাড়িতে তারে শিখাই। হ্যাঁ, তা সকলে এইটা মাথায় রাখবেন যে একেবারে নতুন অবস্থা হইলে, আর সে নতুনও না, সে গাড়ি চালাইছে হয়তো দশ বছর গ্যাপ গেছে, একটু বামে একটু বামে, স্লো স্লো না, এখানে এটার উপরে যেন চাক্কা ওঠে না, তাহলে ওই চাকায় ঘষা খাইবে, এটা
না, হ্যাঁ, এটা একটু করছে উঠে উঠে।
না ওঠে না। আর এই এদিকে চাওয়ার দরকার নেই, আমি হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে
এটা আমার কিন্তু আমার দোস্ত, তার জন্য দোয়া রইলো, অসুবিধা নাই।
ওই সাইডে না যাই, আমরা একটু এই সাইডে থাকার চেষ্টা করি, একটু বামে চাপাই, আস্তে বামে বামে বামে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, মানে এই এই যে কাটতেই না, এইটা একটু পুরোপুরি ক্লিয়ার হয় না একটু সময়।
হ্যাঁ হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে, ঠিক আছে। এই তাহলে এটা হচ্ছে যে প্রিমিও একদম আপডেট লেটেস্ট মডেলের একটা গাড়ি। একটু বামে আস্তে স্লো ভাই, মানে ও বাইরেই যেতে সুযোগ দিতে হইবে, আর ওরা তো বোঝে কম।
হুম
যাই হোক, আপনাদের এই গাড়ির যে ইন্টেরিয়াল কোথায় কি আছে এটাও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে, যে এই গাড়ির নতুন যে ফিচারগুলো আছে, অনেক নতুন নতুন ফিচার আছে, কিন্তু আপনারা এইটা মনে করেন না যে আমি কি এগুলো পারবো। আপনি একটা গাড়ি দিয়ে যখন চালাইতে পারবেন ফিচারগুলো এটা অটোমেটিক শিখবেন। তারপর আমার ভিডিওতে আমি চেষ্টা করি, আমার ভিডিওতে আমি চেষ্টা করি যে কোন নতুন গাড়িতে কি কি ফিচার আছে এগুলো জানিয়ে দেওয়ার জন্য, যাতে একটু বাম সাইডে।
হুম
আর এই যখন পশু টশু গাড়ি থাকবে না, কোনো গরু ছাগল ব্রেকে যাইতে হইবে কেন, আর ওখানে যে হর্নও দেওয়া যাইবে না, লাফ দিয়ে এখানে গাড়ির সামনে ওখানে হর্ন দেওয়া যাবে না, হর্ন দেওয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ হর্ন দেওয়া যাবে না, ঠিক আছে।
হুম হ্যাঁ, হুম। পশুর সামনে মানুষের সামনে হরেন দিলে খুব সেন্সিটিভ ভাবে, এটা আমি বুঝতে পারছি।
না আর তো দেওয়া যাবে না, সামনে বাজার, আমি তো এই বাজারের আগে ব্রিজ উঠবেন, দাঁড়াই দাঁড়াইয়েন, ব্রিজে দাঁড়াবেন আমি যাবো সাইডে। আচ্ছা।
আর ব্রেকে উঠে আমি দাঁড়াবো তারপর।
হুম, বেরিয়ে যান, বেরিয়ে যান। এ কিন্তু হাত ক্লিয়ার হয়ে গেছে। আজকের এই সেকেন্ড টাইম দিলাম, সকালে একবার দিছি দশ মিনিট। আপনারা অনেকে আবার বলেন যে একদিন শিখবো, দুই ঘন্টা শিখবো, এ কিন্তু দশ মিনিট। এর নিজের গাড়ি, আমি কিন্তু দশ মিনিটের বেশি দিতে পারবো না। দশ মিনিট শিখবেন, আবার কালকে দশ মিনিট শিখবেন, এইভাবে তার এই বাম সাইডে একটু বাম সাইড করে আস্তে উঠতে হবে, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, একটু বামে রাখতে হবে। ওকে, আল্লাহ কোনো ব্রেক ব্রেক। আচ্ছা, এখন ব্রেক করলে আগে পার্কিং, একদম পার্কিং নিয়ে যাবেন, তারপর হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা দিয়ে নেমে যান। লুকিং গ্লাস ভাঙা লাগবে না, কারণ আমি আসতেছি, আমি উঠবো এখন। তো ওস্তাদের পনেরো মিনিটের দশ মিনিট শেষ, সাড়ে দশ মিনিট দিছি, বেশি নাই কিন্তু, ঠিক আছে? এই যে এখন আমি যাব, যান যান যান। ওকে, তা ওস্তাদের সিট টিট সব আউলে হেলাইছে এখন,
একটু সামনে লাগে আমার আবার পাউডার দিই না, তুমি করো
ঠিক আছে, সমস্যা নেই। এখন আমি আমার গন্তব্যে যাব, ঠিক আছে? তাহলে পুরো ভিডিওটি দেখবেন, আর আপনারা যারা শিখতে চান অবশ্যই ধৈর্য ধরবেন এবং বেশি এক দুই ঘন্টা শেখার চিন্তা কেউ করবেন না, কারণ এক দুই ঘন্টা শিখলে আপনার মাথায় কিছু থাকবে না।
না না, এক দুই ঘন্টা শিখলে সে পারবে না, একটু বলি কথা।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে এসে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।